রবিবাসরীয় দিনে চলতি বছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করার জন্য শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান করল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে। এই অনুষ্ঠান চলে রবিবার এগারোটা পর্যন্ত। জানিয়ে রাখবো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করায় চলতি বছরে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। সেই জন্য রবিবার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে bishnupur এর সম্বর্ধনা অনুষ্ঠান হয়। এদিন শহরের কেজি ইঞ্জিনিয়ারিং কলেজে আয়োজিত অনুষ্ঠানে bishnupur মহকুমার সেন্টারে ইনচার্জ, ভেন্যু সুপারভাইজার সহ পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন পদে দায়িত্বে থাকা শিক্ষক শিক্ষিকাদের বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bishnupur এর বিধায়ক তন্ময় ঘোষ, পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী, bishnupur ও bankura দুই সাংগঠনিক জেলার শিক্ষক সংগঠনের সভাপতি যথাক্রমে গোরাচাঁদ কান্ত ও সৌমিত্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ। যা নিয়ে একেবারেই শিক্ষক মহলে খুশির হাওয়া, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা সাফল্যের সঙ্গে পালন করেছেন, তারপরে তাদের এই ধরনের সম্বর্ধনা অনুষ্ঠানে শিক্ষকরাও খুশি।